হুম বলবো না, পরে বলবো, এখন মুড নেই, শরত চুপ থাকো। গণভোটে মেয়েদের জন্য হ্যাঁ না এর পাশাপাশি এই অপশনগুলো রাখার জন্যও জোর দাবি জানাচ্ছি, কেননা এক গবেষণায় উঠে এসেছে মেয়েরা হ্যাঁ বা না বলতে পারে না, তারা এক কথায় সহজভাবে কোনো উত্তর দিতে পারে না। সিম্পল সিম্পল বিষয়গুলোতেও তারা কখনো হ্যাঁ বা না উত্তর দিতে পারে না। সেখানে রাষ্ট্র সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা কিংবা জুলাই সনদ বাস্তবায়নের মতো বড় বড় ডিসিশনগুলোতে মেয়েরা কিভাবে এক কথায় হ্যাঁ বা না এর মতো উত্তর দিবে, যেখানে তাদের থেকে তুমি কি আমাকে ভালোবাসো এ কথার উত্তর বের করার জন্য ছেলেদের অনেক কাঠখড় পোড়াতে হয়, সেখানে এত বড় বড় ডিসিশনে তারা কিভাবে এক কথায় হ্যাঁ এবং না উত্তর দিবে? তাই তো গণভোটে হ্যাঁ না এর পাশাপাশি হুম বলবো না, পরে বলবো, এখন মুড নেই, শরত চুপ থাকো, যা, এমন অপশনগুলো রাখারও জোর দাবি জানাচ্ছি। রিপোর্টার এক নারীতে আসক্ত থেকে নিঃস্ব হওয়া যুবক ফ্রম নিউজ ভাইয়া। একজন মেয়ের মুখ থেকে হ্যাঁ বা না উত্তর বের করা ঠিক কতটা কঠিন এটা জানে সেই ছেলে যে কিনা তাকে পছন্দ করে। এছাড়া প্রতিটা স্বামী জানে তার স্ত্রী যে শর্ট করে উত্তর দিতে পারে না, তারা জানে তার স্ত্রী ছোটখাটো বিষয়েও হ্যাঁ বা না এর মতো উত্তর দিতে পারে না। তারা বিস্তারিত বলতে হবে অথবা হুম বলবো না, পরে বলবো, হ্যাঁ এখন মুড নেই, শরত, কিংবা গাল ফুলিয়ে বসে থাকে। এখন কথা হচ্ছে সরকার কি বুঝে মেয়েদের জন্য গণভোটে হ্যাঁ এবং না এর মতো দুটো অপশন দিয়েছে, যেখানে মেয়েরা হ্যাঁ বা না এর মতো উত্তর দিতেই পারে না। তাহলে কি সরকার বুঝে শুনে এই কাজটা করেছে? ইউসুফ সরকারের কাছে রিকোয়েস্ট করছি, এখনো সময় আছে, দয়া করে গণভোটের এই হ্যাঁ না অপশন পরিবর্তন করে সেখানে হুম পারবো না, এখন না, পরে, চুপ থাকো, দেড় তারিখে, কিংবা গাল ফুলিয়ে থাকার মতো অপশনও রাখতে হবে। তা না হলে দেশের কোনো মেয়ে এই গণভোটে অংশগ্রহণ করবে না। কেননা আগেই বলেছি মেয়েরা শর্ট করে কোনো উত্তর দিতে পারে না। সামান্য সামান্য উত্তর বের করার জন্য তাদের পিছে ঘুরতে হয় কয়েকদিন। ভালোবাসে কি বাসে না সেটা জানার জন্য মাসের পর মাস অপেক্ষা করতে হয়। সেখানে রাষ্ট্রীয় সংস্কার, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা, জুলাই সনদ, দশ বছরের বেশি সরকার ক্ষমতা, এছাড়াও এই গণভোটে থাকা বড় বড় ডিসিশনগুলো যদি তারা জানতে পারে তাহলে তারা ভুলেও গণভোটের আশেপাশেও যাবে না, কেননা এগুলো অনেক বড় বড় ডিসিশন। এই ডিসিশন নেওয়ার জন্য তাদেরকে মিনিমাম পাঁচ থেকে ছয় বছর গাল ফুলে বসে থাকার ডিমান্ড করে বসবে। রিপোর্টার এক নারীতে আসক্ত হয়ে নিঃস্ব হওয়া যুবক ফ্রম নিউজ ভাইয়া।